হ্যালো বন্ধুরা, ব্যাক টু our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। তো আমিও খুবই ভালো আছি। তো আমি অর্পিতা চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো এই যে এখানে সকালবেলা উঠে পড়েছি, উঠে আর বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর আজকে রথযাত্রা, সবাইকে রথযাত্রার শুভেচ্ছা। তো এখানে দেখো, এখানে নতুন একটা বিছানার চাদর পেতেছি, কারণ আজকে তো আর কি রথযাত্রা, তো সেই জন্য ভাবলাম একটু নতুন কিছু পাতাই যাক। তো এই নতুন বিছানা চাদরটা নতুন কিনেছিলাম। তো যাই হোক, এই নতুন বিছানা চাদরটা পেতেছি। আর এখানে উঠে আমি আর কি ওই বিছানা টিছানা গুছিয়ে নিয়ে ঘর বার ঝাড় দিয়ে এখানে আর কি বিড়ি পোট্টা মারতে বসে গিয়েছি। তো এখানে আমি কাজ করছি। আর এখানে আমার মাম্মাম দেখো দাঁড়িয়ে করে ওর ঠাম্মিকে জল চাচ্ছে, এখানে জল দিচ্ছে ওর ঠাম্মি। তো ওকে আর কি ওর বোতলে করে ও জল খাবে না, ও কোথায় পটের ঢাকনা, কোথায় গ্লাস, বাটি এইসবে করে জল খাবে। তো ওর বোতলে করে জল দিলে ও প্রায় দিন খায় না। তো যাই হোক, এখানে জল খাচ্ছে, জল চাচ্ছিলো, জল দিয়েছে, জল খাচ্ছে। তারপরে খেয়ে দেয়ে নিয়ে ওকে খাইয়ে দিয়েছি সুজি। সুজি টুজি খাওয়া হয়ে গেছে, খেয়ে এখন দেখো খেলা করছে। আর সেই আমার জামা কাপড় সেলাই করার সুতো সেই খানিকটা গায়ে জড়িয়েছে, জড়িয়ে করে আর ঘুরে বেড়াচ্ছে। আমি বকে বকা দিচ্ছি, তা আমাকে আবার উল্টে আবার রাশ করছে, মানে বকছে আমাকে উল্টে। তারপর দেখো এখানে সবাই মিলে বসে আছি। বসে থেকে খানিকক্ষণ আর কি 12টা পর্যন্ত বিড়ি বেঁধে দুপুর, তারপরে গেলাম রান্নাঘরে স্নান টান করে। তো এখানে আর স্নান করে চলে এসেছি। আর কিছুক্ষণ আগেই কীরকম শুকনো ছিল আর কী অবস্থা, হট করে বৃষ্টি নেমে গেছে একেবারে হুট করে। তো এখানে দেখো কী জোরে বৃষ্টি হচ্ছে, আর কি অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু তোমার দাঁড়াও একটু পরে দেখাচ্ছি কী জোরে বৃষ্টি হচ্ছে। আর এখানে দেখো আমি স্নান করে চলে এসেছি। স্নান করে এসে দেখছি কি আমার মেয়ে এখানে বদমাইশি করছে, মা ওদিকে রান্না করছে আর এখানে আমার মেয়ে বদমাইশি করছে। দেখো এখানে মায়ের বিড়িগুলো বান্ডিল করে রেখে দিয়েছে, সেই বিড়িগুলো নিয়ে টান মেরে মেরে ফেলে দেবে। আর ওখানে তো মা ওদিকে বকেই যাচ্ছে অনবরত ওকে। তো আমি বকলাম, বকার পরে তারপর রেখে দিয়েছে। আর এখানে দেখো মা ভাত বসিয়ে দিয়েছে, আর দাদা বাজার করে নিয়ে এসেছিলো। তো এখানে ছিল কাটাপোনা, এখানে শাকের ডাঁটা আর কি ইয়ে করছে। তো এই দেখো কি জোরে বৃষ্টি হচ্ছে, এদিকে ভালো বোঝা যাচ্ছে, ওদিকে বোঝা যাচ্ছে না। তো তারপরে রান্না করেছে। আর এটা হচ্ছে আমাদের রান্না করতে আজকে একটু দেরি হয়ে গিয়েছে, তো সেই জন্য একটু পাশের বাড়ির কাকিমাদের বাড়ি গিয়ে একটু ভাত আর একটু তরকারি নিয়ে এসেছি। আর মাছ ভেজেছিল মা, তো সেই মাছ ভাজা দিয়ে মাম্মামকে খাইয়ে দিচ্ছে। এখানে দেখো মাম মাম করছে ও। তো তারপরে দেখো এখানে রান্না আমাদের কমপ্লিট হয়ে গেছে। মাছ আলু দিয়ে ঝোল করেছে, আর ওখানে শাকের ডাঁটা আলু দিয়ে চচ্চড়ি করেছে মাছের মাথা দিয়ে আর দিয়ে। তারপর এখানে খাওয়া দাওয়া করে আমরা এখানে দেখো রথ নিয়ে বেরিয়ে পড়েছি। এই যে আমাদের আর কি জেঠিমাদের রথ, এর আগের বছর এনে দিয়েছিল আমাদের আর কি জেঠিমার মা এনে দিয়েছিল ছোটো ভাইকে। তো ও আগের বছর তো চালানো হয়নি, তো এই বছর বের করেছে রথটাকে। তা আর কি ছোট্টাকে এনে দিয়েছে। ছোটো ভাই তো চালাবেই না কিছুতেই। আর আমাদের মামামকে একটু রথের দড়ি ধরতে বলছি, তাও ধরবে না। এই দেখো এখানে রথের দড়ি ধরতে গিয়ে উল্টে পড়েছে, কী অবস্থা করেছে এখানে কাদা টাদা মেখে। তা ওইভাবে কিছু দূর নিয়ে গেলাম, নিয়ে গিয়ে তারপরে আবার বাড়ি নিয়ে চলে এসেছিলাম আমাকে। এই যে এখানে দেখো আমরা রথ নিয়ে ঘুরিয়ে চলেও এসেছি। আর ও রথ রাখার সঙ্গে সঙ্গে একটা মিষ্টি তুলে আগে, এই যে মিষ্টিটা তুলেছে হাত দিয়ে পড়ে গেছে, তো সেইটা তুলে আগে খেতে লেগেছে, একে দিচ্ছে ওকে দিচ্ছে। তো সবাই বলছে তুমি খাও, তাই ও নিয়ে করে গালে আর কি পুরে নিল। আগেই রথটা যেই এনে দাঁড় করিয়েছে সেই ও তুলে মিষ্টিটা খেয়ে নিল। তো যাই হোক, কী আর করা যাবে, বাচ্চা মানুষ ও কী আর বোঝে। তো এই যে তুলে খেয়ে নিচ্ছে। আর ওখানে দেখো সবাইকে আর কি ওই রথের প্রসাদ দিচ্ছে। তারপরে গিয়েছিলাম সন্ধ্যাবেলা একটু আইব্রো করতে, কারণ যাবো রথের মেলায়, তো সেই জন্য একটু আইব্রো না করলে তো আর হয় না। তো সেই জন্য যাচ্ছি একটু আইব্রো করতে। তো এখানে দেখো আমি এখানে আইব্রো করছি, এখানে আর কি বসেছি। আর এখানে আমার মেয়ে দেখো বদমাইশি করছে, ওখানে ভাই বসে আছে। ওর যেখানে যাবে যদি ঠাকুর ঘর দেখতে পায় নকুনদানার কৌটো নিয়ে চলে আসবে। আমাদের বাড়িতে মানে ওর জন্যে নকুনদানা অন্তত দু তিনটে করে ঠাকুরকে দেওয়ার আগে ওকে দিতে হবে। তো এখানে দেখো নকুনদানা ও খুঁজছে, কৌটো খুঁজে পায়নি, ও দেশলাই নিয়ে চলে এসছে। তো তারপরে এখানে আমার আইব্রোটা আর কি করে নিচ্ছি, অনেক দিন হয়ে গেছে আইব্রো করি না। তারপরে ফাইনালি সন্ধ্যেবেলায় রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি রথ দেখতে যাওয়ার জন্য। তো চলো যাওয়া যাক। এই যে আমরা বেরিয়ে পড়েছি সবাই, আমি, জেঠিমা, মা, ছোটো ভাই আর মাম্মাম, চারজন ছিলাম। আর ওর বাবা আগে চলে গিয়েছে, তারপরে বড় ভাই, জেঠু সবাই আগে গিয়েছে। আমরাই চারজনেই একসঙ্গে যাই, যেখানেই যাই আমরা যাই একসঙ্গে যাই। মানে খুব কম আর কি জেঠুর সঙ্গে জেঠিমা যায়, কিংবা আমরা ওর বাবার সঙ্গে যাই, খুব কম। প্রায় সময় জেঠিমা, আমি, মা এরাই সব একসঙ্গে যাই। তো এই যে ফাইনালি দেখো আমরা চলেই এসেছি রাস্তায় আর কি, বাজারে চলে এসেছি। আর এখানে দেখো এসেই দেখি রথ এখানে দাঁড়িয়ে আছে। আর এখানে প্রতি বছর দাঁড়িয়েই এখানেই দাঁড় করায় রথটাকে। আর এবছর কী সুন্দর করে সাজিয়েছিল, আমি মানে দেখে আমার যে কী ভালো লাগছিল। তো তোমরাও একটু দেখো জগন্নাথ মন্দির। যে রথ টথ দেখে, রথের ঠাকুর টাকুর দেখে গিয়েছিলাম একটু মেলা ঘুরতে। তো মেলা ঘুরতে গিয়েই ফার্স্টে নিয়ে নিলাম আম। রথে নাকি আম ওঠে, তাই আম খেতে হয়, আমার মা শাশুড়ি মারা বলে। তো যাই হোক, এখানে মা আম নিয়েছে, এখানে মেয়ের জন্য একটা পুতুল কিনে দিয়েছে। ওর পুতুলটা দেখে কী ভয় লাগছে। তারপরে গিয়েছিলাম একটু ফুচকা খেতে, ফুচকা খেয়ে নিয়ে এখানে তারপরে ওর বাবা আসলো, ওর বাবা আমি আর ও আর কি আমার শাশুড়ি মিলে তিনজনে আইসক্রিম খেলাম। তো সোনাকেও আইসক্রিম দিচ্ছে। ওর মিষ্টি টিষ্টি খেতে খুব ভালো লাগে, আইসক্রিম ঠান্ডা এইসবই ভালো লাগে। বাচ্চাদের ভাত টাতের প্রতি কোনো এ নেই।
তো তারপরে এখানে নিয়েছিলাম বাদাম, তারপরে সোনার জন্য একটা বেলুন নিয়েছিলাম, নিয়ে এই যে এখানে আমি বাড়ি চলে যাচ্ছি। আর সবার শেষে নিয়েছিলাম 1 কেজি আলু। তো বাড়িতে আলু ছিল না, হঠাৎ করে মনে পড়লো, তো মা বললো তাহলে 1 কেজি আলুই নিয়ে নাও। তো এই যে এখানে আলু নিয়ে নিয়েছি। আর এখানে দেখো সব ভাইরা কত কী খেলনা নিয়েছে। ওরা বড় ভাইয়ের জন্য একটা বড় গাড়ি, ছোটো ভাইয়ের জন্য একটা ছোটো গাড়ি, সব কিছু কিনেছে। তো ফাইনালি এই যে আমরা এখানে বাড়ি পৌঁছে গেছি। আর এখানে দেখো তোমাদেরকে দেখিয়ে দিই আমরা কী কী কিনেছি। এখানে পাঁপড় ছিল, ওর জন্য একটা কেক ছিল, আম ছিল, তারপরে বাদাম ছিল, তারপরে পুতুল, এখানে বেলুন, তারপরে জেঠিমা দিয়েছিল এই খেলনাটা।
মামা, তোমার পুতুল কই? পুতুল নেবা না?
যাই হোক, এখানে দেখো মাম্মাম এসেই ওর আগে জামাটা আমাকে হচ্ছে খোলা নিয়ে, ওর আগে খেলনা নিয়ে পড়েছে ও।
কই? ওরে বাবা রে, কি সুন্দর লাগছে।
এই যে বেলুনটা নিয়ে, ওর যেই বেলুনটা কী ভালো লাগে, এই যেখানে যাবে ও, যে কোনো মেলায় যাবে, ওকে বেলুন কিনে দিতেই হবে। তারপর দেখো এখানে আমার মনা আর কি ওর মনাকেও ঘুম পাড়াচ্ছে। তারপরে খাওয়া দাওয়া করে আমরা এখানে শুয়ে পড়েছি। আর ও দেখো এই যে এখানে ওর পাপাকে ফোন করছে, ওর পাপা একটু খেয়ে দিয়ে হাঁটতে যায়, তো ওর পাপাকে ফোন করছে ও। তো তারপরে আমরা এখানে সবাই শুয়ে পড়েছি, হ্যাঁ ঘুমিয়ে পড়েছি।
কার সঙ্গে কথা বলছো? পাপা
তারপরে হঠাৎ করে দেখি কি আওয়াজ হচ্ছে, ঠুকঠাক করে কি একটা আওয়াজ হচ্ছে।
কই কথা বলো দেখি, ফোন করো দিদুনকে, ফোন করো।
তারপরে হঠাৎ করে ঘুম ভেঙে দেখি আমার মেয়ে দেখো এখানে বসে আছে। এখন বাজে রাত 2টো। রাত 2টোর সময় উঠে দেখি মানে হট করে ঘুম ভেঙে গেছে, ঠুকঠাক দেখি আওয়াজ হচ্ছে। এখানে উঠে দেখি আমার মেয়ে এসব করছে, ঘুম নেই ওর চোখে। ও যে কি না ঘুমিয়ে থাকতে পারে, সারা দুপুর ঘুমাবে না, তাও রাত্রেবেলা ওর ঘুম লাগে না। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আসছি আবার নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই, ততক্ষণ ভালো থেকো।